ফ্রেন্ডস, Bānglar sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি আজকে এই সপ্তাহের কর্মসংস্থান পেপারটি নিয়ে এসেছি। এখানে দেখুন ডেটটি দেওয়া রয়েছে 10 ফেব্রুয়ারি 2024 স্যাটারডে। তো এই সপ্তাহের কর্মসংস্থান পেপারে কী কী নতুন চাকরির বিজ্ঞপ্তি ছেড়েছে এবং বর্তমানে কী কী নতুন চাকরি অ্যাপ্লাই চলছে সেই সমস্ত ডিটেলস আমি আপনাদের দেখাই দেবো। এর জন্য এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষা আপডেট এবং প্রিপারেশন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে কোনো আপডেট আসে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। তো এখানে দেখুন সবার প্রথমে রয়েছে রেলের চাকরির জন্য এবার থেকে 4 বছরে বছরে চারবার করে পরীক্ষা। এখানে কি বলেছে আমি দেখ, সারা ভারতের বিভিন্ন railway recruitment board বা railway recruitment সেলের মাধ্যমে রেলের গ্রুপ ডি থেকে শুরু করে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের জন্য এবার থেকে বছরে চারবার পরীক্ষা নেওয়ার হবে। এর জন্য railway recruitment board 2 ফেব্রুয়ারি বার্ষিক ক্যালেন্ডার জারি করেছে। অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের পরীক্ষা হবে জানুয়ারি থেকে মার্চের মধ্যে, টেকনিশিয়ান পদের পরীক্ষা হবে এপ্রিল থেকে জুনের মধ্যে, এনটিপিসি জুনিয়র ইঞ্জিনিয়ার ও প্যারামেডিক্যাল ক্যাটাগরি পরীক্ষা হবে জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে, গ্রুপ ডি অন্যান্য পদের পরীক্ষা হবে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে। প্রতিটি পদের জন্য দরখাস্ত নেওয়া হবে নির্দিষ্ট সময়সূচি 1-2 মাস আগে থেকে। বার্ষিক ক্যালেন্ডার প্রকাশের ফলে চাকরি প্রার্থীদের প্রস্তুতি নিতে সুবিধা হবে, অনির্দিষ্ট সময় পাবেন। এছাড়াও তারা আগে থেকে, এরপর 15 পাতায় আমি দেখিয়ে দিচ্ছি, জানতে পারছে কোন পদের পরীক্ষা কবে হবে। তাছাড়া কোনো একটি পরীক্ষায় সফল না হলে পরের পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে। এই চারটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, কোন কোন পদে কেমন বয়স, পরীক্ষা সম্ভাব্য তারিখ নিচে দেওয়া হলো। এখানে দেখুন অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট বর্তমানে কিন্তু অ্যাপ্লাই চলছে। আপনারা আইটিআই, ডিপ্লোমা, বিটেক থেকে পাস করে থাকলে আবেদন করতে পারবেন 18 থেকে 30 বছরের মধ্যে। 19শে ফেব্রুয়ারি পর্যন্ত লাস্ট ডেট অ্যাপ্লাই করার। এরপর রয়েছে টেকনিশিয়ান, যোগ্যতা থাকা দরকার আইটিআই, বয়স হতে হবে একই। আর প্রার্থী পরীক্ষা হবে এপ্রিল থেকে জুনের মধ্যে, বিজ্ঞপ্তি বেরোবে মার্চে। এরপরে রয়েছে non technical popular tech category NTPC, সেটির যোগ্যতা দরকার উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাসদের জন্য। আর বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে। এরপরে রয়েছে দেখুন এখানে non category popular category NTPC, এটি হচ্ছে যোগ্যতা দরকার যে কোনো শাখার গ্র্যাজুয়েটদের জন্য। আগেরটি ছিল শুধু উচ্চ মাধ্যমিক, এটি গ্র্যাজুয়েট। এখানে এই সব পদে নেওয়া হয় দেখুন। আর এটিও বয়স একই রকম রয়েছে। এরপর এখানে দেখুন জুনিয়র ইঞ্জিনিয়ার, এরপর এখানে প্যারামেডিক্যাল ক্যাটাগরি, আপনারা একটু দেখে নেবেন। তারপর এখানে শেষে দেখুন গ্রুপ ডি রয়েছে, এটি মাধ্যমিক বা আইটিআই পাসদের থেকে নেওয়া হবে। বয়স এখানে 18 থেকে 33 বছরের মধ্যে। এরপর চলুন প্রথম পেজে কী রয়েছে আরও দেখিয়ে দিই। এখানে দেখুন রেলে 9000 টেকনিশিয়ান নিয়োগ করতে চলেছে এই সমস্ত বোর্ডের মাধ্যমে। কলকাতা, মালদা, শিলিগুড়ি, গুয়াহাটি এই সমস্ত জনে কিন্তু লোক নেওয়া হবে টেকনিশিয়ান পদে। ভারতীয় রেল মন্ত্রক 31 জানুয়ারি এক বিজ্ঞপ্তিতে জানায়, রেল টেকনিশিয়ান পদে ক্যাটাগরিতে দরখাস্ত নেওয়া হবে মার্চ মাস থেকে। আইটিআই থেকে বিভিন্ন ট্রেড সার্টিফিকেট কোর্স পাস ছেলেমেয়েরাই আবেদন করতে পারবেন। বয়স হতে পারে 18 থেকে 30 বছরের মধ্যে, আরও 3 বছর বাড়ানো হতে পারে। এরপরে রয়েছে 16 পাতায় দেখিয়ে দিই।
এখানে দেখুন তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, বিধবা বিবাহ মহিলারা পুনর্বিবাহ না করে থাকলে 35, তো সবাই বয়সে ছাড় পাবেন ক্যাটাগরি। এখানে মূল মাইনেটা দেওয়া রয়েছে। আর এখানে দেখুন প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে কম্পিউটার বেসড টেস্ট হবে। এবছর অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে প্রশ্ন হবে সংশ্লিষ্ট railway recruitment বোর্ডের স্থানীয় ভাষায় ইংরেজি, হিন্দি আর উর্দুতে। কলকাতা, শিলিগুড়ি, মালদা, রাঁচি ও গুয়াহাটি railway recruitment বোর্ডের মাধ্যমে প্রশ্ন হবে বাংলায়। অবজেক্টিভ মাল্টিপল চয়েসের টাইপের প্রশ্ন হবে, 90 মিনিটের 100টি প্রশ্ন। এইসব বিষয়ে দেখুন general awareness, arithmetic, general intelligence, reasoning ও টেকনিক্যাল এবিলিটি। নেগেটিভ মার্কিং আছে, প্রতি 3টি ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে 1 নম্বর বাদ যাবে। পরীক্ষা হবে যে রিক্রুটমেন্ট বোর্ডে দরখাস্ত করবেন সেই বোর্ডের শহরে বিভিন্ন স্কুল কলেজে। সবশেষে হবে সার্টিফিকেট ভেরিফিকেশন আর ডাক্তারি পরীক্ষা। বিজ্ঞপ্তি বেরোলে বিস্তারিত তথ্য পাবেন এই ওয়েবসাইটে। যাই হোক ফ্রেন্ডস, সামনে কিন্তু 9000 টেকনিশিয়ান আসতে চলেছে। এটা শুধু কিন্তু যারা টেকনিশিয়ান কোর্স করে রেখেছেন তারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে দেখি প্রাথমিকে 9533 জন নিয়োগ শুরু। তো এটি হাইকোর্টে মামলা চলছিল, তো রায় দান করার পর এটি কিন্তু নিয়োগ করতে চলেছে। এরপর এখানে দেখুন বিমা সংস্থা 300 অ্যাসিস্ট্যান্ট, কোস্ট গার্ডে 226 জন নাবিক, 55 জন ট্রেনি ইঞ্জিনিয়ার। এরপরে আমি জিজ্ঞাসাটি কী রয়েছে সেটি দেখিয়ে দিই। সবার প্রথমে এখানে দেখুন পুলিশের চাকরি, পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের জন্য কি একটি পরীক্ষা হবে? তো বর্তমানে কিন্তু একটি পরীক্ষা হওয়ার কথা চলছে, সেটি নবান্নে পাঠানো হয়েছে। এরপর রয়েছে রেলের চাকরি, অসম সরকারের দেওয়া তপশিলি জাতি সার্টিফিকেট আছে। রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের জন্য পশ্চিমবঙ্গ থেকে এসএসসি সার্টিফিকেট ক্যাটাগরিতে দরখাস্ত করতে পারবো কি? হ্যাঁ, পারবেন। এরপরে রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের বেলায় বয়স কি বাড়ানো হয়েছে? হ্যাঁ, বয়স বাড়ানো হয়েছে, 30 থেকে 33 করানো হয়েছে। দরখাস্ত করার তারিখ কিন্তু 19শে ফেব্রুয়ারি। এরপর রেলের টেকনিশিয়ান পদে কত শূন্যপদ আছে? প্রায় 9000 শূন্যপদ রয়েছে। সামনে মার্চ মাসে বিজ্ঞপ্তি আসার কথা রয়েছে। এরপরে রয়েছে ভোকেশনাল শাখায় উচ্চ মাধ্যমিক পাশ করে 2 বছরের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিপ্লোমা করেছি, রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে দরখাস্ত করতে পারবো কি? হ্যাঁ, পারবেন। এরপরে রয়েছে স্টাফ সিলেকশনের চাকরি। তো ফ্রেন্ডস, আপনারা একটু পিউজ করে দেখে নেবেন, আমি নিচে নামাচ্ছি, কারণ না হলে ভিডিওটি বড় হয়ে যাবে। এখানে দেখুন পিএসসি রয়েছে, এখানে প্রাইমারি রয়েছে, তারপর এখানে স্কুল সার্ভিস ও অন্যান্য চাকরি রয়েছে। এখানে কিন্তু আবার দেখুন রাজ্য কেন্দ্র সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন সেই সমস্ত ডিটেলস রয়েছে, আপনারা একটু দেখে নেবেন, না হলে ভিডিওটি বড় হয়ে যাবে। আর এখানে দেখুন রাজ্য কেন্দ্র সরকার কোন কোন পরীক্ষা কবে হবে এখানে দেওয়া রয়েছে। আর আপনাদের যদি পিডিএফটি দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি পিডিএফের লিঙ্ক দিয়ে দিব। আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।